অনেক সুন্দর।
এই সবাই নাচ নাই।
ভালো, অনেক ভালো।
সবাই দে।
মধু মধু রসমালাই।
আচ্ছা, এই সবাই রিভিউটা নিন।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের মাহমুদা আক্তার কেকটা বানাইছে, সে নিজে বানায় এবং কি সে সাপ্লাই দেয় জায়গায় জায়গায়। কেউ লাগলে প্রয়োজনে মাহমুদার সাথে যোগাযোগ করবেন। ও খুব ভালো cake বানাইছে, আসলেই অনেক সুন্দর হয়েছে আমার। আর আপনাদের খুব ভালো লাগলে আপনারা সবাই আসবেন cake নেওয়ার জন্য।
সত্যি। আসলে মনে হাতে জাদু আছে।
সুন্দর না, আসলে অনেক মজাদার। আপনারা যদি খান তাহলে বুঝবেন যে আসলে কতটুকু মজাদার। আমরা আমাদের মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না, আপনারা নিয়ে যান, নিয়ে গেলে তারপরে বুঝতে পারবেন।
এই মাসুম ভাই
cake দেন, আশা করি অবশ্যই অর্ডার দিবেন ইনশাআল্লাহ।
আমার ভিডিওটা না, আমি
আশা করি একবার নিলে আপনারা বারবার নিতে চেষ্টা করবেন।
আমি রিভিউ নিতেছি শুধু। আমাদের মাহমুদা অত্যন্ত মানে কি বলবো, খুবই ভালো, অনেক ভালো cake আমাদেরকে উপহার দিয়েছে। আপনারা এখানে অর্ডার করতে পারেন। আমরা সবাই আসলে এই আপনারা না খেলে অবশ্যই বুঝতে পারবেন না।
মজা হয়েছে।
আমার এমন অনুভূতি হচ্ছে যে আজকে আমরা যে আমাদের এই সবাই
যে আমরা সবাই একত্রিত হয়েছি,
একটা আছে, একটা বাকি।
মাহমুদা আমাদেরকে যে কেকটি উপহার দিছে, আসলে এটা মানে বলার মতো না, এতটা ভালো হয়েছে যা আমি কিন্তু ভিডিও করছি আগে না খাইয়াই, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু অন্যরকম একটা ফিল হয়েছে। আসলে অত্যন্ত ভালো হয়েছে। ধন্যবাদ এত সুন্দর একটা cake উপহার দেওয়ার জন্য। আমরা আশা করি প্রত্যেকটা লোক কাস্টমার, এটা তো আমরা ফ্যামিলির আনছি দেখে যায় এমন ভালো হয়েছে, বিষয়টা এরকম না। আমি মনে করি প্রত্যেকটা কাস্টমার যেন এমন এই কেকটাই পায়। ধন্যবাদ।
অনেক বেস্ট ছিল, কারণ আমি অনেক ব্র্যান্ডের cake আমি স্বাদ করা হয়েছে, কিন্তু মাহমুদা আপুর কেকটা ওয়ান অফ the best ছিল।
কেকের গুণগত মান ভালো।
আমি 10-এ থেকে 9.8 দিলাম। খুব thank you.
10। অসাধারণ cake, এর থেকে আরো বেটার হতে পারে না। আমরা মাহমুদাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এমন একটি ভালো cake আমাদের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য।
কেকের টেস্টটা এমন মানে ইয়াম্মি ছিল, একটা পেস্ট্রি দিয়ে আমার পেট পোষাবে না। এটা মিনিমাম একজনের হাফ পাউন্ড মিনিমাম না খেলে এটা পোষাবে না, এত টেস্ট ছিল।
কত পাউন্ড?
Thank you.
এটা কেমন হয়েছে ভাইজান?
আলহামদুলিল্লাহ, cake অনেক ভালো হয়েছে, অনেক সুস্বাদু। হ্যাঁ, সফট।
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। মাহমুদা আপার কেকটা অনেকই ভালো হয়েছে। আপনারা কেউ যদি অর্ডার করতে চান তাহলে মাহমুদা আপাকে সাথে যোগাযোগ করবেন। কেকটা অনেক চমৎকার হয়েছে।
সুস্বাদু। আমাদের বাচ্চা বাচ্চা হলে আমাদের জন্মদিনে দিব, সবাইকে অর্ডার করবেন cake আপনারা।
আপুর নিয়ে কোনো রকম প্রশ্ন করতে থাকবেন আমার মনে হয়, কারণ এটার টেস্ট এত মজা যে আপনি বলেন টেস্টি cake বলেন, তারপরে মিস্টার cake বলেন, সেগুলো থেকেও বেস্ট।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ।